আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবো কিভাবে আল্লাহ তাআলা জানায় দেন। এক নম্বর বান্দা, আমি আল্লাহ তাআলার প্রশংসা করবা। কিভাবে প্রশংসা করবা আল্লাহ জানায় দেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিককে আওয়াজ করে বলেন, সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ তাআলার গুণগান, আল্লাহ তাআলার প্রশংসা করব কিভাবে? আলহামদুলিল্লাহ। আল্লাহ জানায় দেন লিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কোন আল্লাহর জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ জানায় দেন আলামিন এক বচন, আলম এক বচন, আলামিন বহু বচন, অর্থাৎ সমস্ত প্রশংসার যোগ্য, সমস্ত প্রশংসার উপযুক্ত একমাত্র রব। কোন রব? যেই রবটা সমস্ত জগতের প্রতিপালক। এখন প্রশ্ন আসলো, হুজুর গায়কের কণ্ঠ যদি ভালো হয় গায়কের প্রশংসা করা হয়, কথা বলেন ঠিক বললাম না ব্যাঠিক বললাম? কথা বলেন না যে। একজন ওয়াজের ওয়াজ যদি ভালো হয় ওয়াজের প্রশংসা করা হয়, কথা বলেন। আম গাছের আম কিন্তু মিষ্টি, আমের প্রশংসা করা হয়। তাহলে বলেন তো দেখি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, এখানে আমরা তো আল্লাহ তাআলার প্রশংসা বাদ দিয়ে অন্য গায়রুল্লাহর মাখলুকের প্রশংসা করলাম, ব্যাপারটা কি? বুঝে থাকলে বলেন তো দেখি, এই মানুষটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন না অন্য কেউ সৃষ্টি করছেন? কথা বলেন। যেই আমের মধ্যে আল্লাহ মিষ্টতা দিয়ে দেন ওই আমটাকে সৃষ্টি করছেন, কথা বলেন। যেই কাঁঠালের মধ্যে আল্লাহ মিষ্টতা দেন কাঁঠালটাকে সৃষ্টি করছেন, কথা বলেন। গায়কের কণ্ঠ ভালো, ওই গায়কের কণ্ঠটা কে দান করেছে? আওয়াজ করে বলেন, আল্লাহ দিয়েছেন। কিন্তু যদিও সব কিছু মানুষ এবং গাছ গাছালি মাখলুকাতের মধ্যে বিভিন্ন স্তর হয়ে গেছে, কিন্তু ওই যতই আমি আপনি গায়কের প্রশংসা, আমের প্রশংসা, কাঁঠালের প্রশংসা, যতগুলো প্রশংসা করি না কেন, সমস্ত প্রশংসা আল্লাহর ঝুলিতেই গিয়ে জমা হয়। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, তুমি ছাড়া নেই তো কেউ আর। এই জন্য প্রশংসাযোগ্য কে? আল্লাহ।
একজন মুমিনের সিফত তো এমন হওয়া দরকার, সেই মুমিনটা সুখে থাকলেও কার প্রশংসা করবে? কথা বলেন, দুঃখে থাকলেও আল্লাহ তাআলার প্রশংসা করবে। মুমিনের সব কিছু আল্লাহর জন্য। এই জন্য কেউ যদি আমাকে আপনাকে জিজ্ঞাসা করে, এ ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এ লেখাপড়া কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ ভালো। এ বাবা ব্যবসা কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ ভালো। তোমার লেখাপড়া কেমন? আলহামদুলিল্লাহ ভালো। শরীর কেমন? আলহামদুলিল্লাহ ভালো। এইভাবে প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় আল্লাহ তাআলার প্রশংসা করবে মুমিন। প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি মাখলুকাতের দুনিয়ার মধ্যে আল্লাহ প্রত্যেকটি মাখলুকের আল্লাহ তাআলা একটা ভাষা দান করেছেন, ওই ভাষা অনুযায়ী সেই মাখলুকগুলো আল্লাহ তাআলার প্রশংসাগুলো আদায় করে। আল্লাহ তাআলা মানুষকে একটি ভাষা দান করেছেন, মানুষের বুলিও দান করেছেন। এই মানুষের বুলিটা কেমন হবে, কেমন হবে আল্লাহ জানায় দেন, ও গোলাম, তোমার বুলিটা যেন পাশ্চাত্যর সাথে মিলে না যায়, তোমার বুলিটা যেন একজন বিধর্মীর বাচ্চার সাথে মিলে না যায়। তোমার বুলিটা কেমন হবে? এই জন্য মুমিন সুখে থাকলেও আল্লাহর প্রশংসা আদায় করবে, দুঃখে থাকলেও আল্লাহর প্রশংসা আদায় করবে। মুমিনের বুলিটা কেমন হবে আল্লাহ জানায় দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিন নামাজ পড়বে আল্লাহর জন্য, মুমিন খাবে আল্লাহর জন্য, মুমিন রোজা রাখবে আল্লাহর জন্য, মুমিন কথা বলবে আল্লাহর জন্য, মুমিন কথা বলবে না চুপ থাকবে মুমিন আল্লাহর জন্য। আর মুমিনের সব কিছু আল্লাহর জন্য যদি হয়ে যায়, নবী আমার বলেন হাদিসে কুদসির মধ্যে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায়, যেই ব্যক্তিটা আল্লাহর হয়ে যায়, ওই ব্যক্তির দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু সহ আল্লাহ তাআলা তার হয়ে যায়। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। খারাপ লাগেনি?
জিন্দেগিটা গড়তে চাই রঙ্গে তোমার, ফিরায় না বলে আমি গুনাহগার। জিন্দেগিটা গড়তে চাই রঙ্গে তোমার, ফিরায় না বলে আমি গুনাহগার। সরে সরে সদা যে গান গাই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আল্লাহু আকবার। তাহলে মুমিন সব কিছু প্রশংসা কার জন্য করবে? আল্লাহর কাছে চাওয়ার পদ্ধতি এক নাম্বার, মুমিন আল্লাহ তাআলার প্রশংসা করবে। আল্লাহর বান্দি, আল্লাহর বান্দি কথায় কথা মনে পড়ে যায়, না বলে পারি না। আল্লাহর বান্দির স্বামী নাই, সন্তান নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য ঘর বাড়ি যা কিছু ছিল একটা ঘর রেখে সব কিছু ধ্বংস করে দিল। আল্লাহর বান্দির একটা জমিন ছিল, জমিনে হঠাৎ করে কে যেন খবর দিল, ওই আল্লাহর বান্দি তোমার জমিনে অনেক সুন্দর ফসল হয়েছে। আল্লাহর বান্দি দেখার জন্য চলে গেল, দেখে জমিনের ফসলটা সচক্ষে প্রত্যক্ষ করার পর সে আল্লাহর গুণগান গায়, হামদে বেহদ মর খোদায়ে পাকে র আকে ইমাদাদে মুশতে খাকে র। আল্লাহর বান্দি আল্লাহ তাআলার প্রশংসা গাইলেন। এবার সেই জমিন থেকে প্রত্যাবর্তন করতেছেন, হঠাৎ করে আবার আল্লাহ তাআলার গজব দিয়া দিলেন। কে যেন বলে, ও আল্লাহর বান্দি, তোমার যে জমিনের মধ্যে এত সুন্দর ফসল হয়েছিল, এই ফসলটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই বিপদ দিয়া এটা নস্যাৎ করে দিয়েছে। আল্লাহর বান্দি মুচকি হেসে আবার ডাকে আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? যখন আল্লাহ তোমার সব কিছু কেড়ে নিল তুমি বললা আলহামদুলিল্লাহ, আবার যখন আল্লাহ দিল তখন বললা আলহামদুলিল্লাহ, ব্যাপারটা কি? এবার আল্লাহর বান্দি বলে, ওগো তুমি বলো, যেই আল্লাহ আমাকে ফসল দিয়েছিলেন ওর মালিক আল্লাহ, আবার যিনি নিয়ে গেছেন তার মালিকও যদি আল্লাহ হয়ে থাকে, তাহলে আমার এখানে মন খারাপের কি কথা যায় আসে?
বাস্তবতা নিয়ে একটু আসি। আমার আপনার ভালোর মালিককে কতক্ষণ বাস্তবতা চলবে এখন কিন্তু। ভালোর মালিককে, বিপদের মালিককে, বিপদ থেকে উদ্ধার করার মালিককে। আরে ভাই, বুকে হাত দিয়ে বলেন তো, যখন বিপদের মধ্যে পড়ি তখন বলি আল্লাহ বিপদের মালিক। এখন এই কথাটা যেই পরিমাণ ইয়াকিন আর বিশ্বাস অন্তরের মধ্যে থাকে, বিপদ থেকে উদ্ধার করার মালিক এই কথাটা আমার আপনার মনের মধ্যে কিন্তু থাকে না। কথা বলেন ঠিক বললাম না বে ঠিক বললাম? যদি থাকতো, তাহলে সর্বপ্রথম সলাতুল হাজত আদায় করে আল্লাহর দরবারে চাইতেন। কথা বলেন ঠিক কিনা? সলাতুল হাজত তো নামই নাই, বরং গ্রামীণ কিস্তি কথাই আছে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে সওয়াল করেন। কথা বলেন ঠিক কিনা? নবী আমার, নবী আমার, নবী আমার হাদিসের মধ্যে বলেন, আরে বাবা, দুনিয়ার মানুষের কাছে একবার চাইবা, সেই ব্যক্তিটা তোমাকে দিতে পারে, দুইবার চাইবা তাও দিবে, তৃতীয়বার চাইবা তাও দিবে। এবার যখন তুমি একবার, দুবার, তৃতীয়বার বারংবার তার কাছে তুমি চাইবা, সওয়াল করবা, একটি সময় সে কিন্তু বিরক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার মালিক, আমার মালিক আল্লাহ কেমন? নবী আমার হাদিসের মধ্যে জানায় দেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। ও গোলাম, তোমার জন্য চাওয়ার সময় আছে, ডাকার সময় আছে। দুনিয়ার মধ্যে তুমি যদি আল্লাহকে একবার ডাকতা, আল্লাহ তোমাকে 10 বার মতান্তরে 100 বার জবাব দিয়া দিত। কিন্তু গোলাম, তুমি তো ডাকো না, ডাকো না, ডাকো না। যখন তোমার ফয়সালা জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, জাহান্নামের ফয়সালা হওয়ার পর, জাহান্নামে যাবার পর একবার নয়, দুইবার নয়, 1000 বছর পর ডাকার পর আল্লাহ শুনবেন কি বান্দা? কয় আল্লাহ পিপাসিত পিপাসিত, আজকে আমার নেককার বান্দাদের লইয়া বিজি আছি, আমি আজকে আমার সৎ বান্দাদের লইয়া বিজি আছি। যেই বান্দাগুলা কৃষিকাজ করে খাইতো, কিন্তু যখন আজান দিছে মুসল্লায় থেকে, মসজিদ থেকে যখন আজান দিছে, ওই গোলাম যদিও মসজিদে না আসতে পারলো, কিন্তু ওই সোরার মধ্যে আইলে গামছাটা বিছাইয়া আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেছে। ওই বান্দা রিক্সা চালায় খাইতো, হাত দিয়ে হ্যান্ডেল ধরতো, পা দিয়ে প্যাডেল করতো। ওই গোলাম যখন মসজিদ থেকে আজান শুনছে, তখন রিক্সাটা ফালাইয়া আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেছে। আজকে আমি আল্লাহ তাদের নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা বলবেন তারা কি চায়? পানি চায়। ফেরেশতারা বলবে, ফেরেশতাদের বলবে কোন পানি তাদের জন্য বরাদ্দ? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা বলবেন জাহান্নামীরা জ্বলতে জ্বলতে তাদের রক্ত পুঁজের নহর যেদিকে গড়িয়ে গেছে সে পানি তাদের জন্য বরাদ্দ। ফেরেশতারা বলবেন, আল্লাহ তাআলা বলবেন তাদের জন্য সেই পানিস্তার ব্যবস্থা কর। ওই পানিটা ফেরেশতারা আবার গরম করে তাদের সামনে উপস্থাপন করবে। এমন পিপাসিত, এমন পিপাসিত তাদের সামনে যখন ধরা হবে হাতটা ঝলসে পড়ে যাবে, মুখের সামনে আনা হবে মুখটাও আগুনে ঝলসে পড়ে যাবে। তারপরে জাহান্নামীরা ছাড়বে না, এমন পিপাসিত। আবার এক পর্যায়ে তারা ভক্ষণ করে ফেলবে। দুনিয়ার আগুনের শাস্তি হলো একজন মানুষের শরীর ওপর থেকে নিয়ে পুড়তে পুড়তে ভেতরে তাকে দহন করে সারবে। কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন, এত কঠিন, ভেতর থেকে পুড়াইতে পুড়াইতে যখন সেই পানিটা ভক্ষণ করবে সমস্ত শরীরের মধ্যে নাড়ি ভুঁড়ি পচাইয়া পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এজন্য দুনিয়াতে আল্লাহকে ডাকার সময় আছে, আল্লাহকে ডাকবেন তো। আল্লাহকে চাওয়ার, আল্লাহকে ডাকার, দোয়া করার এক নম্বর পদ্ধতি আল্লাহ তাআলার প্রশংসা করবেন। কি করবেন? প্রশংসা করবেন। সময় সংক্ষেপ, আমিও সংক্ষিপ্ত করে দিব। দুই নাম্বার আল্লাহ বলেন, দুই নাম্বার আমি আল্লাহ তাআলার গুণকীর্তন করো, গুণগান গাও। কিভাবে গাইবা? আর রহমানির রহিম। রহিম, রহমান শব্দের অর্থ দয়া, রহিম শব্দের অর্থ দয়া। এখানে প্রশ্ন, দুইটি দয়া কেন এক জায়গায় উপস্থাপন করলেন? বিষয়টা হলো, একটা হলো আম দয়া, একটা হলো খাস দয়া। দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের খাস আম দয়াটা সবাই উপভোগ করে। যদি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এই আম দয়াটা বন্ধ করে দিত, নাস্তিকের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, একজন গুনাহগার কখনোই আল্লাহ তাআলা রিজিক পাইতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আম দয়া দিয়া দিছেন কিয়ামতের ময়দানে যেন গুনাহগার না বলতে পারে আল্লাহ অমুক গুনাহ করেছিলাম, বিধর্মীরা যেন বলতে না পারে আমি হিন্দু হওয়ার কারণে, বিধর্মী হওয়ার কারণে দুনিয়ার নাজ নিয়ামত থেকে আপনি আমাকে মাহরুম করেছেন। আর একটি দয়া হলো খাস দয়া, এই দয়া সবাই পাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ অনেকগুলো রূপ থাকবে, এর মধ্যে অন্যতম রূপ হলো কাহার আর জাব্বার। ওই দয়া তো সবাই পাবে না, ওই দয়াটা কারা পাবে? যেই ব্যক্তিটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করছে ওই দোয়াটাই তারা পাবে।
ওই দোয়াটা, ওই দয়াটা তারা পাবে। তারা কারা? যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করেছে। আনুগত্য কার মধ্যে? শরীয়তের যে আলোকের যে বিধিবিধান আছে এগুলোর আনুগত্য করেছে, অর্থাৎ আমল করেছে। তবে হ্যাঁ, পরিষ্কার কথা হলো, কিয়ামতের ময়দানে একজন ব্যক্তি আমল দিয়ে পার পাবে না। কথা বলেন, আমল দিয়ে পার পাবে না। আল্লাহর কি লাগবে? দয়া লাগবে। তবে এখন বিষয় হলো, আল্লাহর দয়া দিয়েই পার হবেন, দয়াটা কখন আসবে? দয়াটা ওই সময় আসবে যখন আপনার জীবনে আমল থাকবে। অর্থাৎ আমলের মাধ্যমে আপনাকে জান্নাতের উপযোগী হওয়া লাগবেই লাগবে। এই জন্য বুজুর্গরা বলেন, আমল সে জিন্দেগি বনতি হয়, আমল সে জিন্দেগি বনতি হয়। আমলের দ্বারাই জীবন কি গঠে। তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করার পদ্ধতি, এক নাম্বার আল্লাহর প্রশংসা করা, দুই নাম্বার আল্লাহর গুণকীর্তন করা, তিন নাম্বার আল্লাহর বরত্বর ঘোষণা করা, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ যদি কিয়ামত দিবসের মালিকই হয়ে থাকেন, দুনিয়ার কি মালিক আল্লাহ না? আরে বাবা, আরে বাবা, তোমার কাছে দুনিয়া অনেক বড় হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে দুনিয়া কিচ্ছুই না, কিচ্ছুই না। আল্লাহ কিয়ামতের দিবসের মালিক তথা আল্লাহ তাআলা যতগুলো জগৎ আছে সমস্ত জগতের মালিক। এরপর আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহর প্রশংসা করলাম, গুণকীর্তন করলাম, বরত্ব ঘোষণা করলাম, তবে তুমি আমার কাছে যে চাইবা, কোন সম্পর্কে চাইবা? আমি আপনাদের খেদমতে বয়ান করতেছি, কোন নিসবতে আমি ইমাম, আপনারা মুসল্লি। কথা বলেন, বান্দা তুমি আমার কাছে চাইবা, কোন নিসবতে চাইবা? আল্লাহ জানায় দেন, ইয়াকা না'বুদু, আমি আল্লাহ রব আর তুমি বান্দা, আমি রব আর তুমি গোলাম। এই সম্পর্কে আল্লাহ তাআলার কাছে চাইবা, ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারও ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। এখন কোন বিষয়ে সাহায্য প্রার্থনা করবা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ সহজ সরল সঠিক পথ আমাদের দেখান, তথা জান্নাতের পথটা আমাকে দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কয় ওই সমস্ত লোকের পথ যারা আপনার পক্ষ থেকে পুরস্কার পেয়েছে। কয় তারা কারা? মান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। কয় যারা আপনার শহীদ নবী ওলি সাহাবী, যারা সঠিক পথের দিশারি, তাদের যারা আপনার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছে তাদের পথ আমাদের দেখান। এরপর বলেন গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে, ওয়ালাদ-দাল্লিন, এবং যারা পথভ্রষ্ট, এই দুই শ্রেণীর ব্যক্তিদের পথ আমাদের দিয়েন না। এরপর ফেরেশতারা বললেন আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। কোন বান্দা যদি এই কয়েকটি বিষয়ের আলোকে আল্লাহ তাআলার কাছে চায়, ফেরেশতারা ওই ব্যক্তির সাথে আমিন বলে নেয়। যখন ফেরেশতারা সমর্থন করে, আবার যখন মানুষগুলো এরকম করে কাকতি মিনতি করে আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ তাআলার বড় লজ্জা হয় ওই দোয়াটা ফিরায় দিতে। এজন্য আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার পদ্ধতি বলে দিলাম। এক নাম্বার, আল্লাহ তাআলার প্রশংসা করবেন, প্রশংসা করবেন। দুই নাম্বার, আল্লাহর গুণগান করবেন। তিন নাম্বার, আল্লাহর বরত্ব ঘোষণা করবেন। এভাবে আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করবেন। আসলে আমরা সেভাবে চাইতে পারি না, এই জন্য এখনো পর্যন্ত আমরা তো সিরাতে মুস্তাকিম এর উপর চলার এখনো তৌফিক হয় নাই। ভাই, সমালোচনা করে আর কি করব? ওই যে আল্লাহ তো আয়াত নাজিল করেই দিছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ আকারে প্রবেশ করো, পরিপূর্ণ আকারে প্রবেশ করো। একজনের দাড়ি আছে, একজনের দাড়ি আছে কিন্তু টুপি নাই, একজনের টুপি আছে পাঞ্জাবি নাই, একজনের পাঞ্জাবি আছে আবার টুপি নাই। মানে উদাহরণগুলো দিতে চাচ্ছি, একজন হালালের মধ্যে আছে আবার হারামের মধ্যে নাই, একজন সত্যের মধ্যে আছে আবার মিথ্যা ঠিকই বলে, আবার মিথ্যা বলে না, চগলখড়ি ঠিকই করে আবার চগলখড়ি করে না, গীবত ঠিকই গায়। মানে একটা না একটা তার মধ্যে কি পায়খানা লেগেই আছে। এই জন্য ওই আয়াতের আলোকে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ইসলামের মধ্যে পরিপূর্ণ আকারে কমপ্লিট আকারে ঢুকতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার জন্য এই আয়াতটা বলবৎ থাকবে।